ইয়েস, জাস্ট এক মাস আগেই জগন্নাথ দেবের ডাকে আমরা আবার চলে গেছিলাম পুরী। রাত্রিবেলা গরিব রথে উঠেছিলাম আর সকালে একদম ভোরবেলা পৌঁছে গেছিলাম পুরী। এই পুরী সমুদ্রের সাথে প্রচুর প্রচুর স্মৃতি রয়েছে। এইবারেও আমরা সেই ল্যান্ডমার্কেই উঠেছিলাম যেটা একদম সামনে। আমি আর আমার অফিস আরেক কালিগ দিদি, আমরা একটা রুমেই ছিলাম দুটো বাচ্চাকে নিয়ে। আমরা ওখান থেকে একটা অটো ভাড়া করে আমরা গেছিলাম রঘুরাজপুর। সেখানে বিভিন্ন রকমের সব পটচিত্র, বিভিন্ন রকমের সব হাতের কাজ ভীষণ ভালো লেগেছিল। আমাদের সাথে এক দাদাও গেছিলেন, সে নিজেও ভীষণ ভালো আঁকে, তার হাতের কাজও ভালো। তো সেই সব দেখে আমরা পুরী হোটেলে লাঞ্চ করলাম। তারপর সন্ধ্যাবেলা বেরিয়ে একটু টুকি টাকি খেয়ে দেয়ে সমুদ্রের ধারে ঘুরে মিকি কর্ন খেলো, ওটাও খাবেই। তারপর আমরা রাত্রে হালকা একটু ডিনার করে বাড়ি চলে গেছিলাম। সরি, বাড়ি না, আমরা হোটেলে ফিরে গেছিলাম, because ভোরবেলা আমাদের পুজো ছিল। জগন্নাথ দর্শন ভীষণ ভালোভাবে হয়েছিল। হওয়ার পরে আমরা একটু কিছু ব্রেকফাস্ট করে রাতের দিকে আরেকবার গেছিলাম যে যদি দর্শন হয়, কিন্তু এত ভিড় ছিল যে আমরা আর পারিনি দর্শন করতে। পরের দিন ভোরবেলা তো আমাদের ট্রেন ছিল, আমরা ফিরে চলে এসেছিলাম।